সাংবাদিক নিয়ে খেলা করা অত্যন্ত বিপজ্জনক বিষয়। আমি মাননীয় তথ্য উপদেষ্টাকে বলতে চাই যে আপনি আমাদেরকে বিজ্ঞাপন দিন ডিএফপি থেকে, যাহলে আমরা প্রতিটা পত্রিকা আমরা যেন ডিএফপি থেকে বিজ্ঞাপন নিয়ে আমাদের শিল্পটা বাঁচিয়ে রাখতে পারি। আমি এটা মাননীয় প্রধান উপদেষ্টা সহ বর্তমান তথ্য উপদেষ্টা এবং সচিব মহোদয়, ডিজি মহোদয় সবাইকে আমি এ ব্যাপারে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তারা একটা প্রসেস করছে যেন আমরা বিজ্ঞাপনটা পাই, তাহলে আমরা সাংবাদিকদের ভালো বেতন দিতে পারবো, সাংবাদিকরা সত্য কথা লিখতে পারবে। মতিউর রহমান ভাই, তো আমি সেই কথাই যাব যে সাংবাদিকরা বেতন পায় না, সাংবাদিকরা কাজ করে, তাদের ব্যাপারে কিছু ভাবেন, কি সত্য লিখবে কি লিখবে না সেটা তো হলো সরকারও দেখার বিষয় আছে সেখানে। তা আমরা সত্যের সন্ধানে বাংলাদেশ দুই হাজার চব্বিশে যে স্বাধীন হয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আসছে।
হাবিব ভাই, পাঁচ তারিখের পর প্রধান উপদেষ্টার যে কার্যক্রম, এটা কি আপনি কিভাবে দেখছেন ডক্টর ইউনূসের কার্যক্রমকে?
ওনার কার্যক্রমে তো আসলে আমি ওনার ব্যাপারে একটি কথা বলতে গেলে আমার পক্ষে সম্ভব না, কারণ উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, উনি ভালো বক্তব্য দিতে পারেন, ভালো লিখতে পারেন, ভালো বলতে পারেন, উনি জ্ঞানী লোক, উনি বাংলাদেশকে সুন্দর একটা ভালো জায়গায় নিয়ে যাবেন, এটা আমার প্রত্যাশা
ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস সাহেব।
কিন্তু উনা উনি তো আসলে অনেক নির্যাতিত ছিলেন। এর আগে আমরা দেখেছি যে উনার ওনাকে অনেক ধরনের নির্যাতন করা হয়েছিল, তো উনিও তো প্রতিহিংসা পরায়ণ হওয়ার কথা ওনার।
আমি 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 আপনাকে একটা কথা বলবো যে বিষয়টা হলো যে আপনার মাননীয় প্রধান উপদেষ্টা কোর্টে হাজিরা দিতে গেছিলেন, তো সেখানে লিফট বন্ধ ছিল। তা আমাদের দেশে একটা বড় একটা এমন একটা ব্যক্তিত্ব যে উনি নোবেল প্রাইজ প্রাপ্ত, উনি অত্যন্ত একজন জ্ঞানী ব্যক্তি, তাকে আমরা স্বাগত জানাতে পারলাম না, তাদের লিফট বন্ধ করে দেওয়া হলো, এটা একটা। তারপরে তার উপরে মামলা দেওয়া হয়েছে, সেটাও একটা বিষয়। তো আসলে যে যা করছে সে তার বিচার এমনি হবে। আল্লাহর জমিনে ইসলামী আইন শাসন প্রতিষ্ঠা হলে সব আপনারা জানতে পারবেন।
হাবিব ভাই, আমার পরের প্রশ্নটা সেটা হচ্ছে, আমরা সম্প্রতি দেখেছি যে ছাত্র সমন্বয়ক যারা আছেন তারা সাংবাদিকদের নিয়ে বিভিন্নভাবে নাড়াচাড়া করতেছেন। আমরা দেখেছি যে বেশ কয়েকজন সাংবাদিকের চাকরি চাকরি থেকে নট করার জন্য তারা একটা লিস্ট জমা দিয়েছেন, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এই যে সাংবাদিকদের পেছনে লাগার বিষয়টা ছাত্র নেতারা যে করছেন, এটা কিভাবে দেখছেন আপনি?
আসলে শোনেন, সাংবাদিক নিয়ে খেলা করা অত্যন্ত বিপজ্জনক বিষয়। সাংবাদিক, আপনি আমাকে ইন্টারভিউ নিচ্ছেন, আপনি কিন্তু সাংবাদিক। আপনি আমাকে প্রশ্ন করছেন এমন প্রশ্ন যে প্রশ্নের জবাব, যদি কাউকে হত্যা করা হয়, আমি যদি উদ্দেশ্য করি যে আমি এনাকে হত্যা করব, তাহলে আমি পিস্তলের গুলি তাক করে তাকে যদি না মারি, তাহলে আমি ব্যাক করলে সে আমাকে মেরে দিবে। বর্তমান সমন্বয়করা সাংবাদিকের পিছনে লাগবে কেন? বর্তমান বর্তমান সমন্বয়করা মিলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, এখন তো সাবেকই বলতে হবে, যেহেতু একটা খাতা কলম বা তার পদপত্র সেটা আমরা যেহেতু আমরা দেখি নাই সেটা বলতে পারবো না, তবে আমরা টিভি সংবাদে যেটা পেলাম তিনি সাবেক প্রধানমন্ত্রী।
হুম
সেই ক্ষমতাধর একজন প্রধানমন্ত্রীকে তার মন্ত্রী পরিষদ সহ সবাইকে যে অভ্যর্থনার ভিতরে যারা একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারে, ওনারা বাংলাদেশে আরও অনেক কিছু উন্নয়ন করতে পারবেন। তবে ওনারা যা যা উন্নয়ন করবেন তা তা ওনাদের দায়ভার, ওনাদের উপরেই। সাংবাদিকরা শুধু দেখবে, লিখবে, দেখবে আর লিখবে। সাংবাদিকদের কাজ কি? দেখা এবং লেখা।
হুম
আপনি না দেখে কিভাবে লিখবেন? আন্দাজে লিখলে হবে না তো। সাংবাদিকতার অনেক বিষয় আছে তো। সাংবাদিক হতে গেলে জ্ঞানী হতে হয়, তো সে জ্ঞান দিয়ে আপনি সংবাদ পরিবেশন করবেন। আজকে আপনার পত্রিকায় কি লিড হতে পারে সেটা আপনার সম্পাদক জানে।
হুম।
যাই হোক, আমরা এই সাংবাদিকদের যে লিস্ট ধরে দেওয়া হয়েছে এদেরকে বাদ দেওয়া হোক। ওনাদেরকে পছন্দ করেন নাই সমন্বয়করা, তাই ওনাদেরকে বাদ দিতে বলছে। আর সমন্বয়কদের নিয়ন্ত্রণ করে হলো আমাদের প্রধান উপদেষ্টা বা সরকার, তাদের ব্যাপার, ওনারা যেটা ভালো মনে করে সেটা।